इतना बड़ा बाइक है, कैसे बैठो?
कहाँ इतना बड़ा छोटा इधर पर।
গয়েরকাটা আসতে না আসতেই আমাদের পাহাড়ের দেখা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ সামনে পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, সব পাহাড়। আর সকালবেলা হচ্ছে আমাদের নতুন শালবাড়ি ওভারব্রিজ থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যাচ্ছিল। তো তাই দূর থেকে দেখে মনটা চাইলো না, দূর থেকে দেখে পোষাবে না, সামনাসামনি গিয়ে দেখে আসি। ফোন আছে তো যাই সামনাসামনি দেখে আসি। আর হচ্ছে আজকে যাচ্ছি তোমার বিন্দুর ওই দিকটায়, কারণ বিন্দুতে এখনো যাওয়া হয়নি আমার। সমস্ত জায়গা এদিকে কভার করে ফেলেছি, শুধু বিন্দুটাই বাকি রয়েছে। আর আমি যেখানে যেখানে গিয়েছি ওগুলো আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ওগুলাই শেয়ার করবো এখন আস্তে আস্তে। তো আজকে বিন্দু যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। সিনারিটা দেখছো কি সুন্দর লাগছে, একদম রিয়েলিস্টিক লাগছে ব্যাপারটা, দারুণ লাগছে। ওই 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 ওরে রে, বাঁধের কাজ চলছে এখন। গাড়ি বাস 3 কিলোমিটার, আর ওখান থেকেও একটা ভালো ভিউ পাওয়া যায়, দেখছিলাম গুগল ম্যাপে। এইগুলা পিচের রোডে লিন করে ভালো লাগে, কিন্তু অন্য রোড হইলে স্কিড করার সম্ভাবনাটা একটু বেশি হয়, আর পিচের রোডে স্কিডটা একটু কমই হয়। টায়ারের সাথে পিচের গ্রিপটা ভালো হয়। আর যেগুলো ইটের বা অন্য অন্য রাস্তা হয় ওগুলোই কর্নারিং করতে গেলে অবস্থা শেষ, ওগুলোর সাথে গ্রিপই হইতে চায় না টায়ার। পাহাড়গুলো দেখো গাছ, শুধু পাহাড়গুলো। হ্যাঁ, এই দিকটা একটু ভালো লাগছে, এই ওয়েদারটা পারফেক্ট আছে। লোম দাঁড়িয়ে গিয়েছে আমার ঠান্ডায়, এত ঠান্ডা এদিকে। সামনে গিয়ে হয়তো আমাকে গ্লাভস ট্লাভস সব পরে নিতেই হবে। আসার সময় যে কি হবে সেটাই আমি ভাবছি, কারণ রাত্রিবেলায় ঠান্ডা এমনিতেই বেশি হয়, আর তার মধ্যে তো পাহাড় সাইড, পাহাড়ে একটু ঠান্ডাটা বেশি থাকে। নাকশাল রাস্তাগুলো আঁকা বাঁকা না, বাইক চালিয়ে দারুণ লাগে। স্ট্রেট রোডে বাইক চালিয়ে তেমন একটা মজা লাগে না, শুধু সোজাই চলতে থাকো চলতে থাকো চলতে থাকো। এই রাস্তাগুলো হচ্ছে রাস্তা।
এটা নাকশাল বলে এটাকে। কোন দিক দিয়ে রে? উপর দিক দিয়ে। এটাকে টানেল বানিয়েছে নাকি আবার? আগে যখন আসছিলাম লোহার ব্রিজ দিয়ে গিয়েছিলাম, তখন এই ব্রিজটা বানানো হয়নি। এখানটার ফটোও ছিল, আছে হয়তো এখনো। এই ব্রিজের এখানটায় ধস নেমেছে, এটা হয়তো এই বন্যাতেই হয়েছিল, বন্যাটা যে হইলো। কুমানি চলে আসছি এখন। আর এখানটায় কি চেকিং টেকিং হয় নাকি? হচ্ছে না মনে হয়। লিন লিন করতে যা মজা না, লাদাখও ফেল না। ভালো রাস্তার দেখা হয়েছে হঠাৎ হঠাৎ। এইখানটা এবার রাস্তা ঠিক আছে, শুধু ওই জায়গাটায় একটুখানি সমস্যা আছে। তো তোমরা দেখে আসার সময় অবশ্যই দেখে আসবে ওই জায়গাটায় একটু সাবধানে, তোমার কুমানি পার হয়ে। কি ঠান্ডা রে। পাহাড়ের রাস্তাগুলো এত ভালো লাগে কেন যে সেটাই বুঝি না। এখানটায় রেস্টুরেন্ট আছে সেই।
লক কি রে সাগর?
হ্যাঁ, 219।
লক কি? 2 1।
ঠান্ডা ভালোই লাগতেছে এখন, যত উপরে উঠছি তত ঠান্ডা লাগছে। এখন মোটামুটি ভালোই হাইটে উঠে পড়েছি, অনেকটাই হবে। আর ডান দিক দিয়ে হয়তো গরুবাথান যায়, বাঁ দিক দিয়ে ওই কোন পাশে রে বিন্দু?
হ্যাঁ,
বিন্দু কোন পাশে? এই পাশে না এই পাশে?
এই তো ইয়ে ওরে বিন্দু এই পাশে।
এই পাশে গরুবাথান। ये बिंदु जाने का रास्ता है ना इधर, দেখছিস?
তোমরা মই এদিকে রে কোথাও।
এদিক দিয়ে আসলাম আমরা। তো এটা হচ্ছে বিন্দুর রাস্তা, আর ওইটা হচ্ছে তোমার বাড়ি যাওয়ার রাস্তা। আর পিছন দিক দিয়ে সোজা গেলে তোমার পড়বে ওটাকে দলগাঁও ভিউ পয়েন্ট।
ও
ও ভাই সাহাব, ধস নামছিল এইখানটায়, ধস নামছিল।
হ্যাঁ, ও
ফটো তোলার জায়গা সেই রে। ও নিচে যাও, নিচে যাও, ফটো তোলার জায়গা সেই আছে। গাইস কতটা উঁচু, প্রচন্ড উঁচু এইখানটা।
বিন্দুর রাস্তাটা একটু খারাপই আছে, হঠাৎ হঠাৎ একটু ভালো হচ্ছে, তো আবার খারাপ। কোন পাশে রে?
হ্যাঁ
কোন পাশে? এই পাশে?
হ্যাঁ,
এত বড়।
সেদিন যা ভিড় হয়েছিল, হ্যাঁ গাড়ির লাইন
হ্যাঁ
है। बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
গাইস, বাসের থেকে হ্যাঁ তাহলে একটা কন্টেন্ট হয়ে যায়।
এরা টাটাটা দিস না ভিডিও কেন
School bus. মেয়েগুলো দেখছে কেন এইভাবে?
গান মারা তো দিলে টাটা পাঁচ হাফা দিলে
না, আমাকে দেখিয়েই দিছিল।
না না ওকে
গাইস, বাসের মেয়েগুলো কিভাবে তাকাচ্ছে, আমাদের তো লজ্জা লাগছে, কারণ আমরা মেয়েঠে দেখি না, এইসব জিনিস ভালো না নাকি? এখন দেখলে আর কি করা যাবে। এ এখানটায় কতগুলো জল, সবাই তাকিয়ে আছে। এই পাশে তো জল ধাক্কা হোমস্টে, জায়গাগুলো সেই আছে। গোর্খা, ওরে বাপ, তিন গিয়ারে উঠে গিয়েছে। তো গাইজ এই যে ফাইনালি ডেস্টিনেশনে চলে আসছে, তো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। এটা হচ্ছে বিন্দু ড্যাম, আর এখানটায় হচ্ছে এইদিকে হয়তো কোনো গেট আছে, আর ওইখানটায় একটা ছোট কয়টা, এক দুই চারটা গেটের মধ্যে একটা কি দুইটা হালকা খুলে রাখছে, তাতেই এরকম অবস্থা। যদি চারটায় যদি পুরোটা খুলে দেয় তাহলে কি অবস্থা হবে। আর এই যে যার কথা বলছি এ আসছে আমার সাথে। আর জলগুলো প্রচন্ড ঠান্ডা, বুঝেই যাচ্ছে। আমার শু ভিজে গেছে কারণ এখানটায়। ওরে বাপ, ফ্রিজের জলও ফেল, ফ্রিজও ফেল। আর ওইখানটায় একটু সানলাইট পড়েছে জায়গাটায়, তার জন্য সুন্দর লাগছে ওই জায়গাটা, একটু গ্রিন গ্রিন লাগছে। এই দিকটাতেও জায়গাটা দারুণ লাগছে, দারুণ। নে তো আগে ফটো তুলতো কয়েক।
इतना बड़ा बाइक कैसे बैठो?
আর পাবে পড়ি যাবে রে ভাই, পড়ি যাবে রে।
कहाँ इतना बड़ा छोटा, इधर पैर रखो ना। तो फिर
हाँ
আরে দেখা কেমটা হইছে ভাই।
तुम इधर आओ, इधर आओ, पास आओ।
नहीं, ऐसे बैठूंगी ना तो ऐसे ऐसे ही।
हाँ ऐसे होगा, हाँ हाँ ऐसे होगा, ऐसे होगा।
हाँ ऐसे बैठूंगी।
उधर सामने से चलो
আরে অঙ্কুরি উঠে পাবে না।
तो ठीक है, नीचे का होवे तो नीचे से भी होगा।
हाँ प्रॉब्लम होगा ये ड्रेस से।
आपको गर्लफ्रेंड धोखा दिया है क्या?
किसका?
आपका।
औरत का चक्कर बाबू भाई। बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ।
हाँ, इसे दिखाने के लिए।
হয়েছে।